উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব ষোলো। হৃদি কোনো কথা বলছে না, রাগে গিজগিজ করছে। নৌশিন ওর কাছে গিয়ে হাতটা ধরে ফেলে, আপু চলো না, রেডি হয়ে নাও, আমরা ওয়েট করছি তোমার জন্য, একসাথে যাই চলো। এবার হৃদি খেপে যায়, নৌশিনের হাতটা ছিটকে ফেলে দেয়। নৌশিন পুরোই অবাক, কিছুই বুঝতে পারল না কি হলো। সাদাত দেখতে পেল হৃদি কেমন করে নৌশিনের হাতটা ছিটকে ফেলেছে, তবুও মাথা ঠান্ডা রেখে কিছু বলেনি। কিন্তু এরপর হৃদি যা করেছে সাদাত সেটা মেনে নেয়নি। হৃদি বলল, তোমার সাহস কি করে হয় আমার হাত ধরার? নৌশিন কি বলবে বুঝতে পারছে না। একটা মেয়ে আর একটা মেয়ের হাত ধরলে কি এমন হয়, আর তার উপর রিলেটিভ, মাথায় ঢুকছে না নৌশিনের বিষয়টা, তাই চুপ করে দাঁড়িয়ে আছে। হৃদি বলল, কি হলো, পুতুলের মতো দাঁড়িয়ে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও। নৌশিন নিচের দিকে তাকিয়ে বলল, I am sorry. Ridhi বলল, ফাজিল মেয়ে, তোমার সেই ফালতু রং তামাশার অনুষ্ঠানে যাওয়ার মতো আজাইরা সময় আমার নেই, যেতে পারো তোমরা। আর আমার সাথে এরপর থেকে এই রকম হাত ধরাধরি করে কথা বলতে আসবে না, আমি জাস্ট নিতে পারি না। সাদাত অনেকক্ষণ দাঁতে দাঁত চেপে সব সহ্য করছে, বাট হৃদি নৌশিনকে ফাজিল মেয়ে বলায় ওর মাথা যেন রক্ত উঠে গেছে। নৌশিন মাথা নিচু করে চলে আসছিল সেখান থেকে। আসলে ওর খুব খারাপ লাগছিল, এমন একটা বিহেভ আশা করেনি ও। সাদাত নৌশিনের হাত ধরে হৃদির সামনে যায়। হৃদিও বসা থেকে উঠে দাঁড়ায়। সাদাত বলল, শোনো, আমার বউ নৌশিন, তোমার সাহস কি করে হয় ওর সাথে এমন করে কথা বলার? হৃদি বলল, ড্যাম your বউ, একটা পুচকে পুতুল ও। নৌশিন হাঁ করে ওদের কথা শুনছে। একটা সিম্পল বিষয় এত কিছু হবে সেটা ওর জানা ছিল না। সাদাত বলল, হৃদি জাস্ট সেট আপ, ওর সাথে নেক্সট টাইম এমন করে কথা বললে তোমার কি অবস্থা হবে তুমি ভাবতেও পারবে না। আর কি যেন বললে, ওর আজাইরা অনুষ্ঠানে যাওয়ার সময় নাই তোমার? তুমি কি পরিমাণ আজাইরা সেটা তো বোঝাই যাচ্ছে, দেখছো তো স্টার জলসা। সাদাত রেগে জোরে জোরে কথাগুলো বলছে, আরও কিছু বলবে তার আগেই নৌশিন থামিয়ে দেয়। নৌশিন বলল, সাদাত থামো প্লিজ, বাদ দাও না, লেট হচ্ছে তো। লেট হচ্ছে, চলো। নৌশিন সাদাতকে একরকম টেনেই সরিয়ে নিয়ে আসে হৃদির সামনে থেকে, যেন ওর মাথাটা আরও গরম না হয়। নৌশিন বলল, চলো, লেট হচ্ছে। সাদাত আর কোনো কথা বাড়ায় না, নৌশিনকে নিয়ে গাড়িতে উঠে যায়। আর হৃদি রাগে ফুলছে সাদাতের কথাগুলো।
হৃদি বলল, ইস বউ, পায়ের নখেরও অযোগ্য মেয়ে একটা। হৃদি মনে মনে ভাবছে এইসব আর ফুলছে। এদিকে সাদাত নৌশিনকে নিয়ে ড্রাইভ করা শুরু করে। সাদাত ড্রাইভ করছে, কোনো কথা বলছে না। মেজাজটা যে এখনও চটে আছে নৌশিনের বুঝতে বাকি রইল না। তাই নৌশিন নিজে থেকেই কথা বলল, আচ্ছা এখন তোমার রাগ কমেনি? ব্যাপারটা তো সিম্পল ছিল। সাদাত নিশ্চুপ। ওকে, হৃদি আপু আমার সাথে একটু খারাপ বিহেভ করেছে, বাট তুমি তো সেটার প্রতিবাদ করেছো, তাহলে এখনও কেন মুখটা বাংলার পাস করে রেখেছ? আমি কিন্তু তোমার এমন চেহারা দেখতে রাজি নই। সাদাত এখনও চুপ, ড্রাইভ করেই চলেছে। নৌশিনের এবার রাগ হচ্ছে সাদাতের উপর। আজব তো, একটা মানুষ হতেই পারে তোমার আমার থেকে আলাদা, সেটা মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক। যে সবাই সেম মোডের হবে তা কিন্তু না। এই যে তুমি আর আমি, আমাদের মাঝেও তো কত তফাৎ। তো হৃদি আপু তোমার আমার মাঝে কেউ না, ওর জন্য আমরা কেন আমাদের ভালো লাগার সময়টা নষ্ট করব? সাদাত কোনো কথা বলল না, কিন্তু মনে মনে ঠিকই বলল, তোমায় আমি কি করে বলবো ও যে তোমার আমার মাঝে ঢুকে পড়তে চাইছে। কিন্তু সেটা তো আর নৌশিন শুনতে পেল না। তাই বিরক্ত হয়ে নৌশিনও আর কোনো কথা বলল না, জানালার দিকে মুখ করে বসেই রইল। সাদাতের বাসা থেকে সেন্টারে খুব বেশি দূরে নয়। এবার ওরা সিগন্যালে আটকে পড়ল। সাদাত গাড়ি থামিয়ে নৌশিনের দিকে তাকালো। মেয়েটা মুখ ভার করে বাইরের দিকে তাকিয়ে আছে। সাদাত বলল, তুমি আবার মুড অফ করে রাখলে কেন? নৌশিন সাদাতের দিকে ফিরে তাকালো। নৌশিন বলল, না, আমার কি মুড আছে যে সেটা অফ হবে? সাদাত বলল, রাগ করলে? নৌশিন বলল, তোমার কি মনে হয় সেই কখন থেকে আমি তোমার সাথে কথা বলছি, তুমি কোনো কথাই বলছো না? অ্যাটলিস্ট হুম বা না তো করতে পারতে। সাদাত বলল, এখন তো বলছি, মুড ঠিক করো। নৌশিন বলল, বললাম আর মুড ঠিক হয়ে গেল? ভেতর থেকে ঠিক হতে হবে। যেমন তুমি রাগ করলে পা থেকে মাথা সবটাই রাগে গিজগিজ করে কেন বলো তো? ফার্স্টে আমার সাথে রাগ করলে সেটা ঠিক হলো, কত ভালো লাগছিল তখন আমার, তুমি জানো? বাট এরপরে হৃদি আপুর ওপর রাগ করে তুমি আমার সাথে কথা বলছিলে না, সেটা সবচেয়ে বেশি কষ্ট দেয় আমায়। আমার কি মনে হয় বলো তো, তোমার মতো রাগী হওয়া উচিত ছিল আমার। আমি তো আর তোমার মতো রাগ দেখাতে পারি না, কথা না বলে থাকতে পারি না, বাট তুমি তো পারো। সাদাত বলল, হালকা হয়েছে মন? নৌশিন বলল, মানে? সাদাত বলল, এই যে মনের সব কথাগুলো আমার উপরে ঝাড়লে, মনটা তো হালকা হলো নাকি? নৌশিন বলল, সাদাত, আমি রাগে কথাগুলো বলিনি, আমি জাস্ট এটা বোঝাতে চেয়েছি তুমি যখন রাগ বা মন খারাপ করে আমার সাথে কথা বলো না, আমার খুব কষ্ট হয়। ইভেন শুধু আজ কেন, টানা চার বছর কম বুঝিয়েছি তোমায় আমি যে তুমি রাগ করে বা মন খারাপ করে আমাকে মারো বকো, আমার কোনো আপত্তি নেই, বাট কথা বলো আমার সাথে। আমি সহ্য করতে পারি না যদি তুমি আমার সাথে কথা না বলো। কিন্তু তুমি একটা কাজই আমার সাথে করে যাচ্ছ সব সময়। নৌশিন মন খারাপ করে কথাগুলো বলে ফেলল। আসলেই সাদাত যখনই যার সাথে রাগ হোক না কেন সেটার প্রভাব এই মেয়েটার উপর ফেলে। কথা বললে জবাবও দেয় না, যেন ও সব কিছুর দায় এই মেয়েটার। আসলে যাকে খুব বেশি ভালোবাসা যায় সে মানুষটার উপর নিজের রাগ, অভিমান, কষ্ট, সুখ সবটা কিভাবে জানি এমনিই চলে যায়, না চাইলেও প্রভাবটা পড়ে। সাদাত বলল, মনে থাকে না তো, মনে হয় তুই এসে সব ঠিক করে দিবি, তাই অভ্যাস হয়ে গেছে সবটা তোকে দিতে দিতে, একটু মানিয়ে নে না। নৌশিন বলল, ধুর মানিয়েই তো নিচ্ছি, বাট কথা না বললে কান্না পায় আমার। এটলিস্ট হুঁ হা কিছু করো তাহলেই তো হবে। রাগ করলে তো মুখটা ঢেঁড়সের মতো হয়ে যায়, ভালো লাগে না দেখতে। আমার কপালেই যে কোথায় আসলো তুমি আল্লাহই ভালো জানে। সাদাত বলল, আল্লাহ না শুধু আমিও জানি তুই আমার টেডি বিয়ার, আমার সব রাগ মন খারাপ ঠিক করা তোর কাজ, তাই আমি তোর কপালে জুটেছি। দেখ তোর তো রাগ দেখলাম না কোনো দিন, বাট আমার রাগ ভাঙাতে তোর একটু কষ্ট হলেও কিন্তু একমাত্র তুই রাগটা ভাঙাতে পারিস বা কন্ট্রোল করতে পারিস, তাই তো তোকে আমার করে পাঠানো হয়েছে। এই যে আজ হৃদির ওপর আমি চটে গেলাম, তুই ছাড়া অন্য কেউ কিন্তু আমার সে সময় থামাতে পারতো না। আমি কেন জানি না তোর ওপর সবটা দিতে পারি। নৌশিন বলল, ও তুমি না আস্তা পাগল। সাদাত বলল, আচ্ছা শোনো না, তোমার রাগ হয় না আমার উপর? নৌশিন বলল, তোমার মতো নিমমুখো নাকি আমি যে অল্পতেই রাগ হবে? তবে আমারও কিন্তু রাগ হয়, দেখবা যেদিন রাগ করব তোমাকে ভাঙাতে হবে, হিমশিম খেয়ে যাবে তখন। আমি তো তোমারটা অনায়াসে ভাঙাতে পারবো, কষ্ট করে হলেও আমার অভ্যাস আছে, বাট তোমার সেটা নেই। তাই এমন কিছু করে বসো না যেন আমার রাগ হয়। হয়তো এমন হয়ে গেল আমি রাগটা ভাঙানোর সুযোগই দিলাম না তোমায়। কথাগুলো অবশ্য আমার না, বাবা বলে আর কি। আমি নাকি ছোট সময় খুব শান্ত ছিলাম। আমি তো ভাইয়ের নয় বছরের ছোট, বাট ভাইয়া নাকি তবুও সারাক্ষণ আমায় জ্বালাতো, আর আমি সব হাসি মুখে সহ্য করে নিতাম। কিন্তু মাঝে মাঝে ভাইয়া এমন কিছু করতো আমি নাকি ভাইয়াকে সারাদিন মুখই দেখতাম না, যেন ভাইয়া আমার রাগ ভাঙানোর সুযোগ না পায়। তাই তোমাকে বললাম। সাদাত বলল, এই না প্লিজ, আমাকে এত বড় শাস্তি দিলে আমি নিতে পারবো না। নৌশিন বলল, ওকে, তার চেয়ে শাস্তিস্বরূপ তোমার ফুচকা খাইয়ে দেব সেদিন, তবুও হাজার গুণ ভালো, শাস্তি হবে না সেটা।
নৌশিন বলল, আর শোনো, রিদিয়াপুর উপর আর রাগ করে থেকো না। সবাই তো একরকম হয় না। আমারও বোঝা উচিত ছিল যে সবার হাত ধরা মেবি ঠিক না, তাই তুমি আর রাগ করে থেকো না। তুমি তো প্রতিবাদ করেই এসেছো, ততটুকুই যথেষ্ট। সাদাত কিছু বলতে যাবে তখনই সিগন্যাল ছেড়ে দিল, তাই আর কিছু না বলে তাড়াতাড়ি ড্রাইভ করে পৌঁছে গেল সেন্টারে। সেন্টারে গাড়ি পার্ক করতেই সাদাতের ভাবি প্ল্যানিং মতো রাস্তায় দুপাশে দাঁড়িয়ে থাকা কিছু কিশোরী ওদের ফুল ছিটিয়ে ভেতরে নিয়ে গেল। ওরা ভেতরে ঢুকতেই সবাই পুরো হা করে তাকিয়ে রয়েছে। যদিও সেই মুহূর্তে যারা উপস্থিত ছিল সবাই সাদাত আর নৌশিনের পরিচিত, বাট ওদের দুজনকে পাশাপাশি যে এতটা ভালো লাগছে কেউ চোখ সরাতে পারছে না। বিশেষ করে নৌশিনকে আসলেই আজকে অন্যরকম অপূর্ব সুন্দর লাগছে। সাদাতের মা দৌড়ে এসে ছেলের বউকে জড়িয়ে ধরে। বড় বৌমা, এই মেয়ে কি আমার ছেলের বউ নাকি পরী? সাদাতের ভাবি বলল, না মা, আপনার ছোট ছেলের বউ, কিন্তু একটা ছোট পরীর মতো দেখতে। আরব বলল, মাম্মি, নতুন বউ কাকিমণিকে দেখতে বারবি ডলের মতো, তাই না? সাদাতের ভাইয়ের ছেলে পাঁচ বছর বয়স, ওর মায়ের আঁচল ধরে এমন একটা প্রশ্ন করল। আরূপের কথা শুনে সবাই হেসে উঠল। একটু দূরে বসেই থাকা নৌশিনের বাবা মা এতক্ষণ সবার ব্যবহার দেখে এটা বুঝে গেছে ওদের মেয়ের কোনোদিন সুখের অভাব হবে না এই পরিবারে। নৌশিন সবার ভিড়ে ওর বাবা মাকে দেখতে পায়নি। আরব তখনই কোনো উত্তর পায়নি, তাই আবার ওর মাকে প্রশ্ন করে, মাম্মি বলো না, বউটা বারবি ডল না? হুম বাবু, এটা একটা বারবি ডল, তোমার কাকিমণি কেমন? আরু হেসে বলল, পুতুল কাকিমণি। সাদাতের দুলাভাই বলল, আচ্ছা তোমার কি ওদের এখানেই দাঁড় করিয়ে রাখবে নাকি? স্টেজে চেয়ার দুটো খালি থাকবে, বসুক ওরা, পরে কথা বলো তোমরা। সবাই মিলে সাদাত আর নৌশিনকে স্টেজে নিয়ে যায়। নৌশিন কোনো কিছু না ভেবেই ধপাস করে বসে পড়ে নিজের চেয়ারে। এটা দেখে উপস্থিত সবাই হেসে ফেলে। নতুন বউ কোনো কিছু না বলেই বরের আগে এভাবে হুড়হুড়িয়ে বসে পড়বে এটা কেউ ভাবেনি, তাই হাসাটাই স্বাভাবিক। নৌশিন বোকার মতো আবার জোরে বলে ওঠে, প্লিজ হেসো না তোমরা, আমি এত গহনা আর এই ভারী শাড়িটা নিয়ে আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই বসে পড়লাম। সাদাতের দিকে তাকিয়ে আবার বলে ওঠে, সাদাত প্লিজ don't mind, তোমার আগেই বসলাম। যদিও আমি জানি তোমার আগে বসার কথা, বাট শাড়িটা আমার থেকেও ওজন লাগছিল।
সাদাতের কাকিমণি বলল, আরে ঠিক আছে, বর আগে বসবে সেটা জাস্ট প্রচলিত, এটা তো আর রোল টোল না রে। সাদাত বলল, হুম, তবে শাড়ি আর গহনার দোষ দিয়ে কোনো লাভ নেই, শরীরটাও একবার খেয়াল করা উচিত। নৌশিন বলল, সাদাত আজ একটু চিকন আর তোমার চেয়ে খাটো বলে এই কথাটা বললে? এই অপমান কই রাখব। সাদাত বলল, অপমানের কি আছে, যা সত্যি তাই বলেছি ম্যাম। আমারও তো এটাই মনে হয় তোমার চেয়ে তোমার শাড়ির ওজনটা বেশিই হবে। সাদাতের মা নৌশিনের বাবা আর মাকে স্টেজে নিয়ে আসে। নৌশিন ওর বাবা মাকে দেখে উঠে গিয়ে ওর মাকে জড়িয়ে ধরে। খুশিতে মামা বলতে থাকে, আমি না বললে আসবে না? তোর বাবা জোর করে আনলো, কি আর করার, তাই আসলাম। না আসলে আমার সোনা মেয়েটাকে যে এত সুন্দর লাগছে দেখতেই পেতাম না। নৌশিনের বাবা বলল, আমাকে ভুলে গেলি? নৌশিন এবার ওর বাবার দিকে তাকিয়ে বাবাকে জড়িয়ে ধরে, ইস, একদমই না। নৌশিন বলল, তুমি আমার একটা মাত্র বাবা, তোমাকে কি ভোলা যায় নাকি? এটা কোনো কথা? বাবা তো একটাই থাকবে সবার। নৌশিন আবার ঘটা করে সবার সামনে বলে, একটা মাত্র বাবা, হায় আল্লাহ, মানুষের হাসি কি এত সহজে থামবে নাকি? হলো ঠিক তাই। নৌশিনের বাবা বলল, হয়েছে পাগলি, যা বস এখন নিজের জায়গায়। নৌশিন বলল, মা, ভাইয়া ভাবি কোথায়? নৌশিনের মা বলল, ওরা আসছে, ফোন আসছে সবাইকে নিয়ে। আমি আর তোর বাবা আর দেরি করতে পারছিলাম না, তাই সবাইকে রেখে বেরিয়ে পড়েছি। ওরা এসে গেল বলে, মিরপুর এসে গেছে। শ্যামলী আসতে আর কতক্ষণ বা লাগবে, তুই গিয়ে বস জামাইয়ের পাশে, যা। সাদাত আর নৌশিনের পাশাপাশি চেয়ারে বসে। সাদাত আর চোখে নৌশিনের দিকে তাকিয়ে এমন সময় নৌশিনের ভাবি এসে পড়ল। সাদাতের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, কি ব্যাপার জামাইবাবু, রাতে কি দেখতে দেয়নি যে এখন দেখছো এভাবে, তবুও আবার সবার সামনে? সাদাত বলল, আরে ভাবি, তুমি কখন এলে? কথা শোনার আগেই খেয়াল করেনি। নৌশিনের ভাবি বলল, এই তো সবে মাত্র। কিরে নৌশিন, দেখতে দিসনি রাতে? নৌশিন বলল, ভাবি তুমিও, তুমি তো এগুলো বলতে না কখনো আগে, আজ কি বলো এসব? নৌশিনের ভাবি নৌশিনের কানের কাছে মুখ এনে বলে, আগে কি তোর বিয়ে হয়েছিল যে আমি আগে বলবো? নৌশিন বলল, ভাবি হয়েছে, ব্লাশিং হতে হবে না এত, আমি যাই, ওই দিকটাতে তোরা থাক। সাদাত মুচকি হেসে বিদায় জানায়। নৌশিন বলল, সাদাত তুমি তো বললে আমার ডিপার্টমেন্টে সবাই নাকি এসে গেছে, বাট আমরা তো কখন থেকে বসে, কোথাও কেউ তো নেই, এখানে তো সব তোমার আমার বাড়ির লোকজন।